বন্ধুরা, যাদের ফোনে মোটেও চার্জ থাকে না, চাচ্ছেন ফোনটা চেঞ্জ করে দিতে বা ব্যাটারিটা চেঞ্জ করে ফেলতে, তো আজকের এই ভিডিওটা দেখলে কিন্তু আপনার আর ব্যাটারি চেঞ্জ করতে হবে না। আপনার ফোনে কিছু আর সেটিং রয়েছে, এগুলো করলে আপনার ফোনে কিন্তু হিউজ পরিমাণ চার্জ থাকবে, তাতে করে আপনার ব্যাটারিটা চেঞ্জ করা লাগবে না, আপনার টাকাটা বেঁচে যাবে। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Welcome to back. তো সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে সেটিংয়ে। তো আমরা এখান থেকে চলে যাব সেটিংয়ে। তো আমরা এখান থেকে সেটিংয়ে চলে যাব। তো আমরা এখান থেকে সেটিংয়ে চলে যাচ্ছি। সেটিংয়ে যাওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, এইখান থেকে আপনাকে সার্চ বারে দিতে হবে প্রিন্টার। তো প্রিন্ট লেখার পরে কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো প্রিন্ট লেখার পরে কিন্তু এটা চলে আসবে। আসার পরে কি করবেন, এখান থেকে যে অ্যাবাউট প্রিন্ট বলে একটা অপশন রয়েছে এবং প্রিন্টিং বলে একটা অপশন রয়েছে। তো সিম্পলি এটার উপরে ক্লিক করবেন। করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন অল রয়েছে প্রিন্টিং, এটা কি করবেন আপনি অফ করে দেবেন। কারণ আশেপাশে আপনি যখন বাইরে যান তখন কিন্তু এই প্রিন্টার যাদের রয়েছে তাদের এই প্রিন্টার কিন্তু চার্জ দিতে থাকে আপনার ফোনে, তার মানে অটোমেটিকলি চার্জ খেতে থাকে। তো যাই হোক, এরপরে তো বেরিয়ে যাবেন, এই সেটিং আমাদের ওকে। এরপর এইখান থেকে সার্চ বারে সার্চ দিয়ে দেবেন ওয়াইফাই সার্চিং। তো ওয়াইফাই সার্চিং আমি লিখে সার্চ দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এইখানে দেখতে পাচ্ছেন যে এই যে লেখা আছে ওয়াইফাই সার্চিং, তো সিম্পলি এটাতে ক্লিক করবেন। করার পরে দেখতে পাচ্ছেন এটা যে অন রয়েছে এটা আপনাকে অফ করে দিতে হবে, কারণ আপনি যখন রোডে ঘাটে বেরোন তখন কিন্তু আপনার ওয়াইফাইটি কিন্তু অটোমেটিকলি সার্চ করে, তার মানে আপনার কিন্তু এইখান থেকে চার্জ কমে যায় এবং চার্জটি খেয়ে যায়। তো যাই হোক, এরপরে যে সেটিং যে সেটিংটি দেখাবো এই সেটিংটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর সেটা হচ্ছে ব্রাইটনেসে চলে যাবেন, ঠিক আছে। তো আমি ব্রাইটনেসে চলে যাচ্ছি। ব্রাইটনেসে যাওয়ার পরে এইখান থেকে যদি আপনার ই থাকে, এটা বাড়ানো থাকে তাহলে কমিয়ে দেবেন, ঠিক আছে। আর এই যে ডার্ক মোড যদি থাকে তাহলে এটা হচ্ছে যদি আপনার অফ থাকে অফ থাকে তাহলে এটা কি করবেন আপনি অন করে দেবেন সিম্পলি, ঠিক আছে। তাহলে কিন্তু আপনার স্ক্রিনটি এরকম ব্ল্যাক হয়ে যাবে। আমি নিজেও কিন্তু ইউজ করি, তখন কিন্তু আপনার চার্জটি খুবই কম খাবে, ঠিক আছে। এরপরে কি করবেন আপনি এইখান থেকে সিম্পলি দেখতে পাচ্ছেন আপনার হোম বাটনে ক্লিক করবেন। করার পরে এই যে আপনি যে কাজগুলো করলেন মানে সারাদিন, এগুলা কি করবেন এক এক করে সব কেটে দেবেন, ঠিক আছে। এভাবে কেটে দেওয়ার পরে আপনি মানে ফোনটা ফ্রেশ রাখবেন, দেখবেন যে আপনার ফোনটি কিন্তু আগের মতো চার্জ কিন্তু থাকবে। এই ছিল ভিডিওটি দেখানোর। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।